এখানে আন্দোলন করতে আসছি যে ম্যাটস, ডিএমএফ, সেকমো, এরা যে নিজেদেরকে ডাক্তার দাবি করে, তো ওনারা তো আর ডাক্তার না। এইচএসসি পাশ করে কোনো রকমে তো মানে ডিগ্রি নিয়ে তো ডাক্তার হয়ে যাওয়া সম্ভব না। আমাদের এখানে 5 বছর পড়ালেখা করতে হয় এমবিবিএসে, দেন ইন্টার্নশিপ করে তারপর আমাদের ভবিষ্যতে এফআরসিএস বা এমআরসিএস বা এফসিপিএস আমরা যা করি, তারপর আমরা স্পেশালিস্ট ডক্টর হিসেবে ডাক্তার উপাধিটা বসাই। কিন্তু ওরা শুধুমাত্র এইচএসসি পাস করে ডিগ্রি নিয়ে ডাক্তার হয়ে যাবে, এটা তো সম্ভব না। এটা ভবিষ্যতে পেশেন্টদের জন্য যেমন ক্ষতি, আর স্বাস্থ্য যে আমাদের অবকাঠামো সেটাও অবনতির দিকে যাবে। তো এইটার জন্য আমরা আজকে আসছি যেন এটা যেন না হয়।
গেলে 5 বছরের ডিগ্রি নেওয়া হয়, ওদের তো সেক্ষেত্রে হয় না, তো ওদের তো নলেজটা আমাদের মতো ডেভেলপ হবে না। আর যদি তারা নলেজ গেইন করতে না পারে, সেক্ষেত্রে তারা কিভাবে রুগীদের চিকিৎসা করবে? আমাদের যে পড়াশোনার লেভেল, সে লেভেলের সাথে তো ওদের ম্যাচ হবে না। এই জন্য তো আমাদের এই আন্দোলন, যাতে আমরা আমাদের জায়গাটা এনশিওর করতে পারি, আর আমরাই যে প্রকৃত ডাক্তার এটা যেন রুগীরা বুঝতে পারে, তারা যেন ভুল চিকিৎসায় আর কখনো ওদের মানে ভুল চিকিৎসা ওদের না পায়, এটাই আর কি। আমি মৌমিতা দাস, আমি Rangpur medical college 5th year. হ্যাঁ।
থেকে বিএমডিসি থেকে স্যাকমোদের ডিএমএফদের রেজিস্ট্রেশন দেওয়া হচ্ছে, সেটা রেজিস্ট্রেশনটা ক্যান্সেল করতে হবে এবং আমাদের বিসিএস এর বয়সসীমা 34 করতে হবে। এখানে ডিএমএফদের যে একটা আমাদের সাথে যে একটা ইন্টার্ন করে, এটার যৌক্তিক তাদের কোনো 6 মাসের যে ডিগ্রি দেওয়া হচ্ছে, এটার বিরুদ্ধে আমাদের মূলত আন্দোলন।
Medical assistant training school ম্যাটসকে বন্ধ করে দিতে। 1973 সালে যখন যুদ্ধ বিধ্বস্ত দেশ ছিল, তখন ডাক্তারের সংকট ছিল, তখন হচ্ছে এটা তৈরি করা হয়েছিল। এই ম্যাটসটা 2009 সালে শেখ হাসিনা আসে, এটাকে উপসহকারী মেডিকেল অফিসার তৈরি করেছে এবং 13 সালে ওরা দাবি করছে আমরা ডাক্তার হব। তা আমরা ওদের তো যোগ্যতা হচ্ছে 2.5 এসএসসিতে, এবং দেখা যাচ্ছে ওরা 2 মাস 6 মাস 1 বছর ট্রেনিং করে ডাক্তার লিখতে যাচ্ছে। এটা একটা কি, এর কারণে কি হচ্ছে যে ওরা আমরা যে ড্রাগগুলো সবার শেষে ইউজ করে ওরা সবার প্রথমে ইউজ করে, তাহলে কি হচ্ছে মেডিকেল আমাদের হচ্ছে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স তৈরি হচ্ছে। তাহলে আমার সবার প্রথম দাবি হচ্ছে সারা বাংলাদেশে যত সরকারি বেসরকারি ম্যাটস আছে সব বন্ধ করতে হবে। দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের গ্রাজুয়েশন করতে সময় লাগে 6 বছর, অন্য অন্য ভার্সিটিতে লাগে 4 বছর। সেখানে তাহলে আমাদের আগে যেমন ছিল আমাদের বয়স সীমা ছিল বিশেষ 32, অন্যগুলোর ছিল 30, এখন অন্যগুলোর 32, তাহলে আমাদের হচ্ছে 34 হবে খুব স্বাভাবিকভাবে। এবং 34 হওয়ার পরে আমাদের সরাসরি ষষ্ঠ গ্রেডে নিয়োগ দিতে হবে, এটা আমাদের দ্বিতীয় দাবি। তৃতীয় দাবি হচ্ছে ওভার the counter drug, যে ড্রাগগুলা আমাদের কোনো রেজিস্টার ডাক্তার ছাড়া, রেজিস্টার ডাক্তার হলে এমবিবিএস এবং বিডিএস ছাড়া লিখতে পারে। এই ড্রাগটা হচ্ছে 76টার মতো ড্রাগ আছে। তা 76টা ড্রাগ থাকলে আমার টোটাল ড্রাগ হচ্ছে 150টার মতো। 76টা ড্রাগ যদি সবাই লিখতে পারে তাহলে তো অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স তৈরি হচ্ছে। তো এটা বহির্বিশ্বের সাথে মিল করে নতুন করতে হবে, এটা পুনর্মূল্যায়ন করতে হবে, কমায় নিয়ে আসতে হবে। এবং চতুর্থ দাবি হচ্ছে এই যে ম্যাথ বা ডিএমএফ যাতে আমরা বন্ধ করতেছি, এরা 1-1.5 লাখ মানুষ আছে, এদের তো একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। সরকারিভাবে ওদেরকে অন্য কোনো কর্মসংস্থান বা যেভাবে হোক ওদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেখ, ওরা যেন ডাক্তার লেখে মানুষের সাথে প্রতারণা করতে না পারে। পঞ্চম হচ্ছে আমাদের দেশে আমরা বিভিন্ন জায়গায় দেখি যে বিভিন্ন সময় ডাক্তাররা আক্রান্ত হয়, রোগীর লোক দ্বারা এখানে ওখানে পিটুনি খায়, এটা ওটা। তো এগুলা যাতে না হয় এর জন্য একটা দরকার সুন্দর একটা আইন। এজন্য আমরা স্বাস্থ্য সুরক্ষা আইন দাবি করতেছি এবং স্বাস্থ্য পুলিশ দাবি করতেছি, যাতে আমরা নির্ভয়ে আমরা সুন্দরভাবে রোগীদের সুন্দর একটা সেবা দিতে পারি। আরেকটা আমরা পয়েন্ট মিস করে গেছি, ওই বিসিএস 36 বছর, ওখানে আরেকটা কথা হচ্ছে আমাদের বলে যে গ্রামে ডাক্তার নাই, এই জন্য ডিএমএফ ম্যাটস আমরা রাখছি। আমার ডাক্তার আছে বাংলাদেশে 90,000-এর মতো উদ্ধৃত, মানে সরকারি ছাড়া বেসরকারি ডাক্তার 90,000। তাহলে আমার 10,000 ডাক্তারকে যদি নিয়োগ দেওয়া হয় এবছর, তাহলে আমি প্রত্যেকটা গ্রামে ডাক্তার দিতে পারবো, তাহলে স্বাস্থ্যসেবার মানটা উন্নয়ন হবে, আমার এই প্রতারণা কেউ করতে পারবে না। তার মানে আমাদের আরেক ওই 34-এর সাথে এই দাবিটা আছে যে আমাদের এই বছরে 10,000 ডাক্তার নিয়োগ দিতে হবে। আমার নাম doctor Abu Raihan, Rangpur medical college.